আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অফারের ড্রেস নিয়ে। যেই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে 1300 টাকায় কিনেন, এই যে কারিজমা গোল্ড রাং, এই ড্রেসগুলো আপনারা 1200-1300 টাকায় কিনেন, সেই ড্রেসগুলো আজকে আপনারা অফার প্রাইজে পাবেন মাত্র 850 টাকায়। বিশ্বাস হচ্ছে না, পুরো ভিডিওটা দেখবেন, একেবারে মাথা নষ্ট করা কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন 850 টাকা করে অফার ডিসকাউন্ট প্রাইজে দেবো। এগুলো সব ডিসকাউন্ট প্রাইজে থাকবে, এই যেগুলো সব ডিসকাউন্ট প্রাইজে থাকবে। যারা যারা নিতে চান নিয়ে নেবেন। স্টক কিন্তু বেশিক্ষণ থাকে না, যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়। এই ড্রেসটা একটু দেখি, খুবই সুন্দর মারাত্মক একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 850 টাকা, প্রাইস 850 টাকা। দেখার মতো, দেখার মতো কালেকশন। আর এটা দেখেন ওর গলার কাজটা খুবই সুন্দর, এক কথায় দেখার মতো ড্রেস। দেখেন এটার মধ্যে দুইটা কালার, মাশাআল্লাহ দুটোটা কালারই জোস, দেখার মতো। যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন। 650 টাকা, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এই গ্রেড আপনার কারিজমা ড্রেস। সরি, এটা কিন্তু আসলে ভুলে 650 বলছি, এটা হচ্ছে 850 টাকা, ঠিক আছে, 850 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 850, 850 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, অসম্ভব সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 850 টাকায় পাবেন। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো, একেবারে ইউনিক কালেকশন। 850 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, অফার প্রাইজে পাচ্ছেন 850 টাকায়। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। 850 টাকায় পেয়ে যাচ্ছেন কারিজমা গোল্ড রঙের এত সুন্দর একটা ড্রেস, 850 টাকা অফার প্রাইজে, ঠিক আছে।
এক পিস মাল নিলে 150 টাকা বেশি দেওয়া আছে।
যারা যারা নেবেন নিয়ে নেবেন। দেখেন 850 টাকা, খুবই সুন্দর, গলার কাজটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকায়।
চলে গেলে 800 টাকা 4 পিস নেয়, 4
যার যার ভালো লাগে ড্রেসটা নিয়ে নেবেন 850। এই ডিজাইনটা দেখেন, এটা 850 টাকায় পাবেন অফার প্রাইজে। এটা প্রাইস ছিল পূর্বের প্রাইস 1200 টাকা, তো এখন যারা নেবেন 850 টাকা। এত সুন্দর ড্রেস, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা কালেকশন এটা, আর দেখার মতো একটা জিনিস, মাত্র 850 টাকা। 850 টাকায় যার যার ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর দেখার মতো ড্রেস, মাত্র 850-এ পেয়ে যাবেন একেবারে অফার প্রাইস। যারা যারা নিতে চান এই ড্রেসগুলো নিয়ে নেবেন, স্টক বেশিক্ষণ কিন্তু থাকে না। দেখেন 850 টাকা, মাত্র 850 টাকায় পাবেন এত সুন্দর ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর আর দেখার মতো ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যার ভালো লাগে নিয়ে নেবেন। 850 টাকায় আপনাদেরকে দিচ্ছি সবচেয়ে সেরা টপ হিট কালেকশন, 850 টাকা। যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 850, মাত্র প্রাইস 850। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। নিচের কাজটা দেখেন কত সুন্দর ইউনিক, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। প্রাইস মাত্র 850 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইজে। এটা দেখেন, এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো একটা ড্রেস, 850 টাকায়। যার যার ভালো লাগে নিয়ে নেবেন। ড্রেস প্রোডাক্ট হাতে পেলেই মন খুশি হয়ে যাবে আপনাদের, যে কি প্রাইজে কি ড্রেসগুলো আপনারা নিচ্ছেন। এত কমে এত সস্তায় কোথাও এই সমস্ত ড্রেস পাবেন না। এটা দেখেন, এটাও কিন্তু 850 টাকায় আপনারা পাচ্ছেন। কাজগুলো দেখেন কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো অসম্ভব সুন্দর ডিজাইন, 850 টাকায়। যার যার ভালো লাগে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান এই নাম্বার অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।